নদিয়ার কৃষ্ণনগরে বুধবার অর্থাৎ 20 ডিসেম্বর WBPTWA এর ডাকে গৃহশিক্ষকদের সাহায্য নিয়ে টিউশনরত স্কুল শিক্ষকদের বিরুদ্ধে তদন্তের দাবিতে DI অফিসে অভিযান চালান গৃহশিক্ষকরা। পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতির সভাপতি উত্তম কুণ্ডু এই নিয়ে কি বললেন, আসুন দেখা যাক।
আজকে মূলত আমাদের যে কর্মসূচি, যে DI সাহেবের এই অফিসে আমরা বারবার বারবার আসছি। আপনারা ইতিমধ্যেই সবাই জানেন যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটা নামের লিস্ট DI সাহেবের কাছে এসেছে নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের প্রায় 120 জন শিক্ষকের নামে, যাদের বিরুদ্ধে 15 দিনের মধ্যে তদন্ত করে একটা রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল DI সাহেবের। আমাদের মূলত দাবি ছিল যে আপনারা আমাদের সঙ্গে নিয়ে, আমাদের প্রাইভেট টিউটরদের সঙ্গে নিয়ে ওনারা কোথায় কোথায় পড়াচ্ছেন আমরা সবথেকে ভালো খবর জানি, অতএব আপনি আমাদের সঙ্গে চলুন, আমরা ধরিয়ে দেব। উনি ঠান্ডা ঘরে বসে স্কুলের হেডমাস্টারকে ফোন করে বলছেন যে আপনার স্কুলের মাস্টারটা পড়ায়, হেডমাস্টার বলছেন যে না, উনি সেটাই রিপোর্টটা পাঠিয়ে দিচ্ছেন। এবং দিনের পর দিন এটা এই একই রকম ঘটনা চলছে এখানে, যে হেডমাস্টাররা যে মুচলেখা দিচ্ছেন সেই মুচলেখাটা ঠান্ডা ঘরে বসে তারা টাকা খেয়ে এই কেসটা করছে। অথচ এই DI সাহেব আমাদেরকে কথা দিয়েছিলেন, আমাকে ফোন করেছিলেন এই DI অফিস থেকে যে আপনাদের সঙ্গে নিয়ে আমরা ভিজিটিং করব, স্পটে আপনাদের নিয়ে যেতে হবে। অথচ সেই DI সাহেব 15 দিনের মধ্যে পুরোটা ঘুরে গেলেন। তিনি এখন আর স্পট ভিজিটিং করতে চান না, তিনি ঠান্ডা ঘরে বসে উনি তদন্ত করছেন। এর প্রতিবাদে যে আমরা একটা নিরপেক্ষ তদন্ত চাই, সেই নিরপেক্ষ তদন্ত সঠিক যে তদন্তটা কিভাবে করা হলো, আমরা যখন অভিযোগ করছি তখন সেই অভিযোগটা তা আমরা এমনি এমনি করছি না, আমাদের কাছে প্রচণ্ড ডকুমেন্টস আছে, কোথায় পড়াচ্ছেন, কোন মাস্টার, সব কিছু আছে। আমরা ডকুমেন্টস আজকে আমরা পেন ড্রাইভ নিয়ে এসেছি DI সাহেবকে দেবো বলে। এই এত প্রমাণ থাকা সত্ত্বেও ওনারা বলছেন যে ওনারা প্রাইভেট পড়ান না, অথচ ওনারা লক্ষ লক্ষ টাকা মাইনে তুলছেন, অথচ প্রাইভেটটা নিয়মিত করছেন, স্কুল হোক আর না হোক, অথচ প্রাইভেটটা করছেন। এর প্রতিবাদে যে আমরা চাইছি যে হাইকোর্টের মহামান্য হাইকোর্টের রায়কে তদন্ত মানে স্বীকৃতি দিয়ে এনারা যাতে প্রাইভেট থেকে বিরত হন, DI সাহেব সেই ব্যবস্থা নেবেন এবং তিনি স্পট ভিজিটিং করে এদের শাস্তির ব্যবস্থা করবেন। এটা বলে আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি। তবে আমাদের মূল দাবি যে আমাদের সাহায্য নিয়ে বা নিরপেক্ষ তদন্ত নিয়ে উনি যদি আমাদের সঙ্গে সহযোগিতা করেন তবে আমরা ডেপুটেশন দেবো, আর তা নাহলে আমাদের এখানে ধর্না বসবো, আমরা অনশন শুরু করবো এখানে। আমার নাম উত্তম কুণ্ডু, এই পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতির নদিয়া জেলার সভাপতি আমি।
আইনকে, বিশেষ করে RT act, Paschimbanga শিক্ষা দপ্তরের নির্দেশিকা, কলকাতা গেজেট, সম্প্রতি কলকাতা হাইকোর্টের রায়, সমস্ত কিছুকে উপেক্ষা করে কোথাও কোথাও প্রকাশ্যে, কোথাও কোথাও গোপনে প্রাইভেট টিউশন করে যাচ্ছে। সবথেকে যেটা দুঃখের এবং সবথেকে যেটাকে চিন্তার বিষয়, এরা স্কুলের ক্লাসগুলোকে এরা অবহেলা করছেন, এক কৃত্রিম চাহিদা সৃষ্টি করছে যাতে ছাত্রছাত্রীরা প্রাইভেট টিউশন বাধ্য হয় ওই সমস্ত স্কুল টিচারদের কাছ থেকে।
আমরা যারা গৃহশিক্ষক, আমাদের ভেতরে প্রচুর ছেলেমেয়েরা আছে যথেষ্ট যোগ্য, এবং যদি কোয়ালিফিকেশান দেখা হয় তাহলে দেখা হবে যে সমস্ত স্কুল টিচার আছেন তাদের থেকেও আমাদের ভেতরে যোগ্যতার দিক থেকে কোনো অংশ কম নেই, কিন্তু নিতান্তই স্কুলের ক্ষমতাকে কাজে লাগিয়ে তারা প্রাইভেট টিউশনটাকে তারা চালিয়ে যাচ্ছেন। আমরা মনে করি যে যারা স্কুলে পড়েন তাদেরকে যেমনি স্কুল টিচার বলা হয়, যারা প্রাইভেট টিউশন করেন তাদেরকে প্রাইভেট টিউটার বলা হয়। কিন্তু স্কুলের যদি স্কুলেও টিচিং করবেন আবার প্রাইভেটও পড়েন, তাদের একসাথে কি বলা হবে? এরই বিরুদ্ধে আমরা পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতি পশ্চিমবঙ্গের সমস্ত জেলার সঙ্গে সঙ্গে আমাদের নদিয়া জেলাতেও আমরা এই সমস্ত স্কুল টিচারদের বিরুদ্ধে আমরা আন্দোলন দীর্ঘদিন ধরে চালিয়ে এসেছি। গত অক্টোবরে পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতির পক্ষ থেকে, কেন্দ্র কমিটির পক্ষ থেকে আজকে আমার এখানে উপস্থিত হয়েছেন মাননীয় সম্পাদক মিলন জানা এবং অন্যতম সদস্য সোমম মজুমদার। আমরা মধ্যশিক্ষা পর্ষদের যিনি সভাপতি, আমরা রামানুজ গাঙ্গুলির সাথে আমরা দেখা করি। সেখানে আমরা প্রায় সারা পশ্চিমবঙ্গে মিলে ৫,০০০ অভিযুক্ত স্কুল টিচারদের নামে আমরা অভিযোগ জানাই এবং সেই সঙ্গে বেশ কিছু প্রমাণ আমরা জমা দিই। তারই পরিপ্রেক্ষিতে সমস্ত ডিআইগুলোকে মতন আমাদের নদিয়া জেলাতেও ওই সমস্ত অভিযুক্ত স্কুল টিচারদের বিরুদ্ধে তদন্তের কথা বলা হয়। কিন্তু আমরা ডিআই অফিসের সঙ্গে কথা বলে এবং আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা যেটাকে দেখতে পাচ্ছি যে এবারও হয়তো ডিআই সাহেব ওই সমস্ত অভিযুক্ত স্কুল টিচারদের কাছ থেকে কতগুলো মিথ্যা মুচলেখা দিয়ে তার দায়িত্বটাকে কমপ্লিট করবে। ডিআই সাহেব সহ বিভিন্ন বারবার একটা কথা বলেন যে প্রমাণ দিতে, আমরা যথেষ্ট প্রমাণ দিয়েছি, কিন্তু আমরা মনে করি প্রমাণ দেওয়ার দায়িত্বটা আমাদের নয়। ডিআই সাহেব নিজে একজন ইন্সপেক্টর, স্কুল ইন্সপেক্টর, তিনি যদি এই সমস্ত অভিযুক্ত স্কুল টিচারদের প্রাইভেট টিউশন কেন্দ্রগুলোকে সরজমিনে তদন্ত করেন, অনায়াসেই হাতে নাতে এদেরকে ধরে ফেলতে পারবেন, প্রমাণ তো দূরের কথা। আমাদের এই জায়গাটা আন্দোলনে যেটা মূলত মূল আমাদের যেটা দাবি, ডিআই সাহেবকে এই সমস্ত অভিযুক্ত স্কুল টিচারদের প্রাইভেট টিউশন কেন্দ্রগুলোকে হানা দিতে হবে। আমরা পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতি নদিয়া জেলার কমিটি থেকে সমস্ত রকম তাকে সাহায্য করব। কোথায় ওই সমস্ত অভিযুক্ত স্কুল টিচাররা প্রাইভেট পড়ান, কখন পড়ান, কোন কোন ছাত্রছাত্রী তাদের কাছে পড়েন এবং কত তারা ফিস নিয়ে পড়ান, সে সমস্ত কিছুই যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান এখানে চলতে শুরু করবে। আজকে আন্দোলনের শুধুমাত্র শুরু বলা যেতে পারে, এর শেষ না দেখা পর্যন্ত আমরা এটাকে ছাড়বো না। স্কুল টিচারদের প্রাইভেট টিউশন বন্ধ করা যায় না, এ কথা আমরা মানি না। যদি শিক্ষা দপ্তর বা রাজ্য সরকার স্কুল টিচারদের প্রাইভেট টিউশন বন্ধ করতে না পারেন, তারা ঘোষণা করে দিক। আমরা পশ্চিমবঙ্গ গৃহ শিক্ষক কল্যাণ সমিতির দায়িত্ব নিয়ে পড়ছি, 24 ঘন্টার মধ্যে সমস্ত স্কুল টিচারদের প্রাইভেট টিউশন আমরা বন্ধ করে দেবো এবং তার পরিণাম যেটাকে হবে তার দায়িত্বটা পশ্চিমবঙ্গ সরকার এবং শিক্ষা দপ্তরকে নিতে হবে। কিন্তু তারা ঘোষণা করুক যে আমরা পারছি না, তা না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে আন্দোলন থেকে আমরা সরব না।
কর্মসূচি রাখছেন?
আমাদের এখানে কর্মসূচি আগে বলছি, আবার বলছি, আমাদের যেটা মূল দাবি সেটা হচ্ছে স্কুল আমাদের কিছু প্রমাণ দিয়েছি, সেই প্রমাণ যাদেরকে দিয়েছি কেন তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা এখনও নেওয়া হলো না, এবং অভিযুক্ত যে সমস্ত স্কুল টিচাররা আছেন তাদের বিরুদ্ধে তদন্ত করতে হলে শুধুমাত্র হেডমাস্টারগুলোকে একটা চিঠি দিয়ে তাদের কতগুলো পড়ায় না এরকম আন্ডারটেকিং নেওয়াটা যথেষ্ট না। এই সমস্ত অভিযুক্ত স্কুল টিচারদের প্রাইভেট টিউশন কেন্দ্রগুলোর সমস্ত তথ্য, সমস্ত ঠিকানা, সমস্ত সময় তাদের হাতে আমরা তুলে দিতে রাজি আছি। তারা যান এবং তারা দেখলেই বুঝতে পারবেন যে তারা প্রাইভেট টিউশন করছেন। প্রয়োজনে তারা পুলিশের সহযোগিতা নিন। এবং আমি এর সঙ্গে বলেও রাখি, পশ্চিমবঙ্গের প্রশাসন বিশেষ করে পুলিশ, তারাও কিন্তু খুব বিরক্ত স্কুল টিচারদের এই প্রাইভেট টিউশনকে কেন্দ্র করে, কিন্তু যেহেতু এটা আইপিসি নয়, এটা একটা ডিপার্টমেন্টাল, সেই জন্য তারা এগোতে পারছে না। তাদের সাহায্য নিলেই তারা সর্বত্রভাবে সাহায্য করবে, সেটুকু আমরা পুলিশ দপ্তরের কাছ থেকে আমরা শুনতে পেরেছি, আমরা আশা করছি।
মানে যেটা প্রশ্ন যে আপনারা কি এখানে কি করছেন, মানে অবস্থান?